আজকে আমরা দুইটি ভোকাবুলারি শিখব, ইংলিশ ভোকাবুলারি। সেটি হচ্ছে sibling. Sibling অর্থ কি? SIBLING। Sibling অর্থ হচ্ছে ভাই বা বোন। ভাই বা বোন, তাকে বলা হয় হলো sibling. আর এই sibling শব্দটি থেকেই এসেছে nibling. এই nibling শব্দটির অর্থ হচ্ছে এই ভাই বা বোনের ছেলে বা মেয়ে, তাহলে হচ্ছে হলো ভাতিজা বা ভাতিজি। এই sibling এবং nibling এই শব্দ দুইটি হচ্ছে জেন্ডার নিউট্রাল ওয়ার্ড। অর্থ হচ্ছে sibling দ্বারা ছেলে বা মেয়ে উভয়কেই বোঝায়, আবার nibling দ্বারাও ছেলে বা মেয়ে উভয়কেই বোঝায়। তাহলে sibling অর্থ হচ্ছে ভাই বা বোন, আর nibling অর্থ হচ্ছে ওই ভাইয়ের ছেলে বা ভাইয়ের মেয়ে, বোনের ছেলে বা বোনের মেয়ে, তাকে বলা হয় nibling.